YouTube live করছেন সেই সময় Maderator বা ব্লু কিভাবে দিবেন এবং তুলবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওটা বানানো গিয়েছে। অনেক আগে কারো যদি ব্লু দিয়েছেন, তুলতে ভুলে গিয়েছেন, সেটা কিভাবে আপনি রিমুভ করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে দেখেন কিভাবে ব্লু দিতে হয় সেটা শিখুন। এখানে আমি অনলাইনের মধ্যে যেটা আমি লাইভ করেছিলাম সেইখান থেকে দেখিয়ে দিচ্ছি। লাইভ যখন করেছিলাম সেই সময় কিছু কমেন্ট এসেছিলো, সেই কমেন্ট কিন্তু আমার এখন শো হবে না। এখানে শো করার জন্য এখানে যে ফুটুনি আছে, এই ফুটুনি এই যে নিচে একটা স্কিপ করতে হবে, তাহলে সম্পূর্ণ যে কমেন্টগুলো এসেছিলো সব দেখা যাবে। এখানে যত যা কমেন্ট এসেছিলো সম্পূর্ণ দেখা যাচ্ছে। এটাকে যতখানি ভিডিও আমি আগে নিয়ে চলে যাব, যে যে এসেছিলো সম্পূর্ণ দেখা যাবে। এবার যার নামে আমি বলে দিব তাকে ক্লিক করব, তারপরে অ্যাড অ্যাজ Maderator এটা ক্লিক করলে ম্যানেজিং Maderator দেবো, স্ট্যান্ডার্ড Maderator দেবো না, ম্যানেজিং Maderator ক্লিক করব, তাহলে আমার ব্লু দেওয়া যাবে। এইটাকে রিমুভ করার জন্যে আবার তার নামে হাত দিতে হবে, হাত দিলে রিমুভ করলে হয়ে যাবে। বেশ, এটা তো অনেক কঠিন কাজ। কঠিন মানে কি, যে এইভাবে যদি আমি প্রত্যেকজনকে দিতে যাই বা তুলতে যাই অনেক সময় লাগবে, কিন্তু এমন একটা সিস্টেম আছে তার মধ্যে আমি একদম 5 সেকেন্ডের মধ্যে যদি অনেকগুলো থাকে, অনেকগুলো হয়ে আছে, সেটাকে আমি অনেকগুলো ব্লু দেওয়া আছে সেটা আমি কীভাবে 5 সেকেন্ডের মধ্যে রিমুভ করব। এটা তো একদম লেটেস্ট ভিডিও, তার জন্য পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে 2 বছর আগে কাউকে আমি ব্লু দিয়ে রেখেছি বা হাইড করে রেখেছি, সেটা কি করে পাবো? তার জন্য আমাকে যেতে হবে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার গিয়ে youtube search করতে হবে। কিছু লেখার দরকার নেই, শুধু ওয়াই লিখলেও চলে আসবে youtube। YouTube search করে এখানে ইউটিউবে চলে এলাম। এখানে ডাইরেক্ট যদি youtube studio যাই তবু হয়ে যাবে, বা youtube চ্যানেলে গেলে তাও হবে। আমি একদম সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। youtube চ্যানেলে চলে গেলাম। youtube চ্যানেলে চলে গেলে আমার নিজের চ্যানেল ওপেন হয়ে যাবে। এখানে আমার নিজের চ্যানেল ওপেন হয়ে গেছে, যাকে যাকে সাবস্ক্রাইব করে রেখেছি সব কিছুর লিস্ট, মানে আমার চ্যানেলে চলে এসেছি। তারপরে ওখানে ওই যে ফুল আছে, ফুলের মধ্যে হাত দিলাম, আপনার নিজের ডিপির মধ্যে হাত দেবেন। তারপরে youtube স্টুডিওর মধ্যে ক্লিক করব। youtube স্টুডিওর মধ্যে ক্লিক করলে নিচে বা সাইডে দেখেন, এই যে বা সাইড নিচে সেটিং লেখা আসছে, ওই সেটিংয়ে চলে যেতে হবে। সেটিং চলে যাওয়ার পর এখানে কমিউনিটি লেখা আসছে, দেখেন কমিউনিটি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এইভাবে যাকে যাকে আমি ব্লু দিয়ে রেখেছি, দেখেন এখন আর খুঁজতে হবে না, অটোমেটিক যাকে যাকে ব্লু দেওয়া আছে, আমার তো অনেকগুলো দেওয়া আছে, সাপোর্ট দেখেন কতগুলো দেওয়া আছে, আমি প্রত্যেকটা কিভাবে তুলব দরকার নেই, আমি 1 মিনিটের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ ডিলিট করে দেবো। এই যে ক্রস চিহ্ন আছে এখানে ক্লিক করলাম, ক্লিক করলে সম্পূর্ণ শেষ। এবার এটাকে এসে কিন্তু সেভ করতে হবে, সেভ না করলে হবে না। নিচের মধ্যে যদি কাউকে আমি হাইড করে রাখি তার নামটাও চলে আসবে, তা হাইড আমার হয়ে নেই, সেভ করে দিলাম, বাস আমার যত যা ছিল সম্পূর্ণ শেষ হয়ে গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইবটা করে নেবেন।